চেষ্টা করেছি আমি প্রত্যেক বৃহস্পতিবার ধামাকা অফার দেওয়ার চেষ্টা করি, তো আজকেও আসলে সেম। আর বর্তমান সময়ে প্রাইস পারফরমেন্স প্লাস হলো মানুষের যে বাজেট, সেই স্পেশাল প্রাইস থেকে আমরা ফুল পিসির সাথে আরো স্পেশাল অফার দিয়ে দাম ধরেছি মাত্র। সবাই জানেন যে রাইজেনের ক্ষেত্রে এমএসআই খুব ভালো পারফর্ম করে থাকে এবং এই মাদারবোর্ডের সাথে পেয়ারটা খুব ভালো হয়।
যেগুলো কন্ট্রোল করা যায়,
হ্যাঁ, কন্ট্রোল করা যাবে, চাইলে আপনি লাইটটাকে অফ করে ফ্যান চালু রাখতে পারবেন। ফুল সেটআপ, হ্যাঁ, এটা কিন্তু 22 ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেল মোটর সহ, 16 জিবি র্যাম সহ, এবং এটা কিন্তু 8 core 16 thread 20 MB cache. Copy product বিক্রি করি তা কিন্তু না, সবসময় কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। গিগাবাইট B450 MK সিরিজের অফিসিয়াল মাদারবোর্ড, এবং এই র্যাম দুটি কিন্তু মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি আছে, হিটসিন আছে এবং ওভারক্লকিং করা যায়।
পাঁচটা ফ্যান সহ, ফ্যানগুলো চমৎকার।
পাঁচটা ফ্যান কিন্তু ইনফিনিটি, এবং হ্যাঁ, ফ্যানগুলো ইনফিনিটি, এবং এই ইনফিনিটি ফ্যানের দাম একটু বেশি হয়। AMD Ryzen 5 8500G AM5 socket একটি প্রসেসর চয়েস করেছি। এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি MSI ব্র্যান্ডের মাদারবোর্ড MSI Pro A620 ME DDR5। যখনই পিসি বিল্ড করি সেই পিসির ডিমান্ড যেরকম থাকে, রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি সেটা দেওয়ার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি রবিন ভ্লগসের আরও একটি নতুন ভিডিওতে। বরাবরের মতো চলে আসছি আজকে বৃহস্পতিবার লিনাক্স IT সলিউশনে। আসসালামু আলাইকুম রাসেল ভাই,
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো দেখছি সব এএমডির মেলা,
চেষ্টা করেছি আমি প্রত্যেক বৃহস্পতিবার ধামাকা অফার দেওয়ার চেষ্টা করি, তো আজকেও আসলে সেম। আর বর্তমান সময়ে আমি মনে করি বাজারের মধ্যে রাইজেনটাই সবচেয়ে বেশি সেল হচ্ছে।
Price to performance.
হ্যাঁ, প্রাইস পারফরমেন্স প্লাস হলো মানুষের যে বাজেট, সব দিক এক জায়গায় করলে রাইজেনের বিকল্প আসলে কিছু হয় না। তো এই জন্য আসলে তিনটা প্যাকেজই রাইজেন দিয়ে সাজানোর চেষ্টা করেছি।
আজকে কি কি রেখেছেন?
আজকে আমরা তিনটা প্যাকেজ রেখেছি। একটা হলো আপনার 35,500 টাকা Ryzen 5 5600 GT, যেটা জাতীয় প্রসেসর এবং হ্যাঁ কমপ্লিট সেটা 22 ইঞ্চি বর্ডারলেস মোটর সহ।
কমপ্লিট সেটআপ,
এবং তারপরে প্যাকেজটা হলো মাত্র 41,000 টাকা, এটা কিন্তু Ryzen 7 5700G দিয়ে 16 জিবি র্যাম দিয়ে।
16 জিবি র্যাম দিয়ে,
তারপরে হলো এখন বর্তমান সময়ে সবচেয়ে বেশি সেল হয়ে যেত, সেটা হলো Ryzen 5-এর 8500G এই প্রসেসর এবং DDR5-এর র্যাম দিয়ে।
DDR5 সেটআপও থাকবে।
হ্যাঁ, এবং এটা বাজার দর হচ্ছে মাত্র 54,000 টাকা।
প্রত্যেকটাকেই আপনার প্রফেশনাল সেটআপ, কাজের পিসি, প্রপার Gaming PC বলা যায়।
হ্যাঁ, তিনটা প্যাকেজ দিয়ে আপনার মোটামুটি বর্তমান সময়ে যে কাজগুলো হয়, যেমন ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্স ডিজাইন বলেন, ফ্রিল্যান্সিং বলেন, গেমিং বলেন, বিশেষ করে যারা একটু প্রিমিয়ার প্রোতে বা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন করতে পারবেন, পাশাপাশি গেমিং করতে পারতেছেন। মানে সোজা কথা অল ইন ওয়ান পিসি বললে ভুল হবে না।
ঠিক আছে, বন্ধুদের জন্য আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমে আসতে হলে আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো Suvastu Arcade ICT Bhaban। এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421 এবং 422, এই শব্দটি হলো লিনাক্স IT সলিউশনের শোরুম। আর যারা আমার সাথে দেখা করে আমার সাথে ডিসকাস করে পিসি বিল্ড করতেছেন তাদেরকে আসতে হবে আমাদের হেড অফিসে। সুবাস্তু আর্কেডের পাশেই যে গলিটা আছে, এই গলির একটু সামনে আগালে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা লিফটের 6 উঠবেন, লিফটের 6 উঠে হাতের বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন। হ্যাঁ, বর্তমান সময়ের সবচেয়ে বেস্ট সিলিং যে প্রসেসরটা সেটা হলো Ryzen 5 5600 GT।
তো এই পুরো প্যাকেজটার দাম ধরা হয়েছে মাত্র 35,500 টাকা মনিটর দিয়ে।
22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে।
হ্যাঁ, এবং দেখেন কেসিনেও কিন্তু আমি খুব ভালো মানের কেসিন রেখেছি। মানে প্রত্যেকটা প্রোডাক্ট আসলে অনেকের বিলই আমরা দেখি, বাট আমি যেভাবে চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্টের ব্র্যান্ড ভ্যালু, ওয়ারেন্টি সার্ভিস বা প্রোডাক্ট ভ্যালু সব কিছু মিলে কিন্তু তারা ভালো প্রোডাক্ট দিয়ে পিসি বিলগুলো করার চেষ্টা করি।
হুম হুম রাইট।
তো এই 35,500 টাকা পিসি বিলের সাথে আমরা Ryzen 5 5600 GT processor choice করছি এই পিসি বিলের সাথে। Ryzen 5 5600 GT, এটা কিন্তু আপনারা সবাই জানেন, এটা 6 কোর 12 থ্রেড এবং 19 MB ক্যাশের খুব পাওয়ারফুল প্রসেসর হলো Ryzen 5 5600 GT।
plus Intact 3 বছর ওয়ারেন্টি।
ইনটেক 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হুম হুম
এবং এই প্রসেসর দিয়ে আমি যে কাজগুলো বললাম স্মুথলি করতে পারবেন, মানে কি করতে পারবেন না, সব কাজই করতে পারবেন।
হুম হুম ওকে,
এবং এই প্রসেসরটার 3 বছর ওয়ারেন্টি সহ এটা মার্কেট প্রাইস কত রবিন ভাই আপনার ধারণা আছে?
কত? 13,500।
13,000 প্লাস, মানে 13,000 টাকা আমাদের কিনতে হয়, 12,900 বা 13,000 আমাদের কিনতে হয়, মানে 13,500 হলো সেলিং প্রাইস।
হুম হুম আচ্ছা,
বাট আমাদের এই পিসি বিলের সাথে আমরা যেহেতু প্রত্যেক বৃহস্পতিবার ভিডিও দিই, চেষ্টা করি একটু ডিসকাউন্ট দেওয়ার জন্য, বা আপনার যারা ভিউয়ার্স আছে তার জন্য স্পেশাল একটু আশায় থাকে, হ্যাঁ, যে একটা ভিডিও আসবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
একটা আশায় থাকে সবাই। হুম হুম
তো এই পিসি বিলের সাথে, ফুল পিসি বিলের সাথে এটা দাম ধরেছি মাত্র 11,600 টাকা,
11,600 টাকা 5600 GT,
5600 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ অফার দিয়ে, হ্যাঁ, ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে, কারণ এটা কিন্তু আপনার স্পেশাল প্রাইস কিন্তু মার্কেটে 13,000 টাকা, সেই স্পেশাল প্রাইস থেকে আমরা ফুল পিসি বিলের সাথে আরও স্পেশাল অফার দিয়ে দাম ধরেছি মাত্র 11,600 টাকা only, Special price.
এটা কিন্তু অফার দিয়ে। হুম হুম আচ্ছা, special price. Okay,
এবং আরেকটা কথা ক্লিয়ার বলে দেই, যারা পিসি বিল করবেন তারাই কিন্তু এই প্রাইসটা পাবেন।
সিঙ্গেল প্রসেসর হবে না,
সিঙ্গেল প্রসেসর কিনতে গেলে আপনাকে 13,000 টাকা দিয়ে কিনতে হবে। এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি MSI ব্র্যান্ডের মাদারবোর্ড, MSI, হ্যাঁ, B450 MA Pro Max 2 একটু অফিসিয়াল মাদারবোর্ড চয়েস করছি এই পিসির সাথে।
মোস্ট পপুলার motherboard.
সবাই জানেন যে রাইজেনের ক্ষেত্রে MSI খুব ভালো পারফর্ম করে থাকে এবং এই মাদারবোর্ডের সাথে পেয়ারটা খুব ভালো হয় এবং এটা অফিসিয়াল যেহেতু 3 বছর ওয়ারেন্টি আছে, HDMI port আছে এবং র্যামের স্লট দুইটা আছে, ম্যাক্স 64 জিবি মতো র্যাম সাপোর্ট করাতে পারবেন।
হুম হুম
চাইলে Ryzen 7ও আপনারা কনভার্ট করতে পারবেন, হ্যাঁ করতে পারবেন, চাইলে গ্রাফিক্স অ্যাড করতে পারবেন, মানে সব ধরনের আপডেট ফিচার যুক্ত মাদারবোর্ড চয়েস করছে এই পিসির সাথে।
5700G, 5800X, 5700X। হুম হুম প্লাস অফিসিয়ালি ওয়ারেন্টি পাবে।
অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। অনেকে দেখি যে আনঅফিসিয়াল দিয়েই মোটামুটি এরকম 7,500 700 টাকা দাম নিচ্ছে, বাট আমরা অফিসিয়াল দিয়েই কিন্তু দাম ধরছি মাত্র 7,500 টাকা।
ওকে,
এবং এই মাদারবোর্ডটা কিন্তু অফিসিয়াল মার্কেটে রেগুলার প্রাইস 8,200 8,500 টাকা, বাট আমরা ডিসকাউন্টের দাম ধরছি মাত্র 7,500 টাকা অনলি। এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। র্যাম হিসেবে চয়েস করছি দেখতেই পাচ্ছেন OCPC ব্র্যান্ডের, হ্যাঁ ওভারক্লক করা যায় এবং OCPC কিন্তু আমেরিকান ব্র্যান্ড, মেড ইন তাইওয়ানের product, life time warranty, heatsink সহ।
যেটা ওভারক্লক করা যায়।
এবং OCPC brand সম্পর্কে আসলে আমি আর কি বলবো, এটা আপনারা সবাই জানেন।
হুম হুম
এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 2000 টাকা এবং এটা কিন্তু 8 GB DDR4 3200 megahertz
এটার কিন্তু RGBও হয়, কেউ চাইলে RGBটা দিয়েও বিল্ড করতে পারবে।
আর যেমন নিতে পারবে। হ্যাঁ, এবং এটা কিন্তু দেখেন যে অফিসিয়াল অথেন্টিক অফিসিয়াল হলোগ্রাম দেওয়া আছে এবং লাইফ টাইম ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 2000 টাকা অনলি। এরপর আমরা স্টোরেজ হিসেবে সেম OCPC ব্র্যান্ডের একটি 256 জিবি NVMe choice করছি এই পিসির সাথে। OCPC 256 GB, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এই যে অথেন্টিক হলোগ্রাম দেওয়া আছে।
হুম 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 NVMe এর সাথে 5 বছর ওয়ারেন্টি।
Read write speed সুপার, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং রিড রাইট স্পিড কিন্তু সুপার রিড রাইট স্পিড পাবেন।
ঠিক আছে।
দাম ধরেছি মাত্র 2500 টাকা অনলি। এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই। আমি সবসময় রিভেঞ্জারটা বেশি রিভিউ করি, তার কারণ হলো রিভেঞ্জার কিন্তু একটা ব্র্যান্ড, এটা আপনারা সবাই জানেন।
হুম হুম
রিভেঞ্জার আর 350 ওয়াট পাবেন এবং এই কনফিগারেশন চলার জন্য কিন্তু 200 ওয়াট হলেই এনাফ।
রাইট,
এখানে 350 ওয়াট দিছি, একটু বেশি দিছি, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, দাম ধরছি মাত্র 1300 টাকা। এবং লং কেবল, হ্যাঁ লং কেসিং যেহেতু রাখছি অবশ্যই লং কেবল আমাকে দিতে হবে, এছাড়া তো উপায় নেই।
লং কেবল, রাইট,
অনেক কিন্তু শর্ট কেবল দিয়ে কিন্তু দামটা কমানোর চেষ্টা করে, বাট আমি আসলে চেষ্টা করি সবসময় কাস্টমার চাইলে তার রুচি পরিবর্তন হইতেই পারে, সেজন্য চাইলে যে কোনো সময় চেঞ্জ করতে পারে বা বড় কেসিনে যেন পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে পারে, যেন ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই চয়েস করছি এই পিসগুলোর সাথে।
জি অবশ্যই।
দাম ধরেছি মাত্র 1300 টাকা অনলি। এরপর আমরা কেসিং হিসেবে চয়েস করছি এআরএস ব্র্যান্ডের কেসিং ARS 330-1।
হুম হুম
এটা কিন্তু 5টা ARGB fan, হ্যাঁ কন্ট্রোল করা যাবে, চাইলে আপনি লাইটটাকে অফ করে ফ্যান চালু রাখতে পারবেন।
যেগুলো কন্ট্রোল করা যায়। হুম হুম
একুরিয়াম কেসিং, সামনে টেম্পার গ্লাস আছে, সাইডে টেম্পার গ্লাস আছে, নিচে কিন্তু দুটো ফ্যান আছে, উপরে দুটো ফ্যান আছে এবং পিছনে একটা ফ্যান আছে, মানে হ্যাঁ হোয়াইট ব্ল্যাক দুটোই আছে এবং 5টা ARGB fan সহ এই কেসিংয়ের দাম ধরছি মাত্র 3200 টাকা ওনলি।
এটার কিন্তু হোয়াইট কালারও হয়। 3200 টাকা বেস্ট কেস।
বেস্ট কেসিং, হ্যাঁ এর দাম ধরছি।
হুম হুম
এবং এর মোটামুটি আমার কাছে মনে হয় আপনি যদি বিল কোয়ালিটি বলেন বা ব্র্যান্ড ভ্যালু বলেন সব দিক চিন্তা করলে, হ্যাঁ বাজেট সব দিক চিন্তা করলে বেস্ট একটি কেসিং চয়েস করছি এই পিসগুলোর সাথে।
প্লাস বাজেট। ওকে।
এরপর আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। মনিটর হিসেবে চয়েস করেছি ফিও ভিশন, ফিও ভিশন 22 ইঞ্চি।
হুম হুম
ফিও ভিশন কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং এটা কিন্তু ডাহুয়ার সাব ব্র্যান্ড।
আচ্ছা,
রবীন্দ্র এটা জানেন না আমি জানি না, হ্যাঁ সিমিলার কোয়ালিটি।
কোয়ালিটি সিমিলার হবে।
এবং দেখেন এটা মডেল নাম্বার কিন্তু LM22 দিয়ে শুরু, ডাহুয়া কিন্তু LM22 দিয়ে এই সিরিজের আসে।
হুম এই সিরিজেরই আছে মনিটর।
হ্যাঁ এটার দাম হয়েছে মাত্র 6500 টাকা।
হুম মাত্র
হ্যাঁ এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে। এটা কিন্তু 75 আওয়ার্স একদম জেনুইন, এটা জেনুইন এবং এটা কিন্তু ব্র্যান্ডের মনিটর, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, অফিসিয়াল ব্র্যান্ড, হ্যাঁ ওয়ারেন্টি পাবেন এবং HDMI port, VGA port সব কিছু আছে মনিটরের সাথে এবং দাম ধরছে মাত্র 6500 টাকা।
জেনুইনলি থাকবে। হুম হুম ওয়ারেন্টি 3 বছর অফিসিয়ালি পাওয়া যাবে। ওকে,
কিবোর্ড মাউস হিসেবে বরাবরের মতো একটি কিবোর্ড মাউস রেখেছে এখানে G21-এর একটি কিবোর্ড মাউস, যদিও এখানে ছবিতে সাদা দেখা যাচ্ছে বাট যেহেতু ফুল পিসিটা কালো এই জন্য কিবোর্ড মাউস কিন্তু ভিতরে কালো আছে, এটা সাদা কালো দুইটাই আছে, আপনি যেটা পছন্দ আপনি নিতে পারবেন।
কম্বো থাকবে। হুম ঠিক আছে, যার যেটা পছন্দ আর কি।
কেসিংটাও কিন্তু সাদা কালো আছে, চাইলে আপনারা পরিবর্তন করতে পারবেন।
জি,
কিবোর্ড মাউসটির দাম ধরা হয়েছে মাত্র 900 টাকা অনলি।
এই হচ্ছে টোটাল সেটআপ।
এই টোটাল প্যাকেজটার দাম ধরা হয়েছে মাত্র 35,500 টাকা।
আর এটার ক্ষেত্রে তো বলতে হবে না যে কি কাজ করা যাবে বা করা যাবে না।
এটা দিয়ে মানে বললাম না অল ইন ওয়ান পিসি, সব ধরনের কাজই করতে পারবেন, কাজ করবেন, রাইট।
নিবেন, কাজ করবেন, গেমস খেলবেন, কাস্টমাইজ করার ফ্রিডম রয়েছে, থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ সব সময় থাকবে এটা। হ্যাঁ তারপরে যে প্যাকেজটা হলো যারা একটু প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন, অনেকেই আছেন যে একটু প্রফেশনাল লেভেলে এডিটিং করেন, গ্রাফিক্সের কাজ করেন বা ভিডিও এডিটিংয়ের কাজ করেন, বা অনেক সময় দেখা যায় যে ছোটো ছোটো ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তো তাদের জন্য এই প্যাকেজটা বাজেট ধরেছে মাত্র 41,000 টাকা।
হুম হুম
তো ফুল সেটআপ, হ্যাঁ এটা কিন্তু 22 ইঞ্চি বর্ডারলেস IPS panel monitor সহ 16 GB RAM সহ।
ফুল সেটআপ এটাও।
এখানে আমরা প্রসেসর চয়েস করছি AMD Ryzen 7 5700G, powerful এবং সবচেয়ে স্ট্রং যে গ্রাফিক্স বিল্ট ইন থাকে এটা এটার সাথে আছে।
এটার সাথে।
হ্যাঁ, এবং এটা কিন্তু 8 কোর 16 থ্রেড 20 MB cash.
আচ্ছা, হুম হুম
এটার মার্কেট প্রাইস কত? 15,000 প্লাস,
15,500 600 এরকম।
এরকম তো হওয়ার কথা।
হুম হুম
বাট এই পিসি বিল্ডের সাথে দাম ধরছি মাত্র 13,800 টাকা। 800 টাকা, হ্যাঁ, 13,800 টাকা।
13,800 টাকায় ফুল পিসি বিল্ডের সাথে 5700 জি।
হ্যাঁ, বাট শুধু প্রসেসর কিনতে আসলে কিন্তু 15,000 টাকা নিচে দেবো না, এটা কিন্তু ক্লিয়ার করে নিচ্ছি বারবার।
আচ্ছা, বিল্ডের সাথে অফারে থাকবে।
অফারে থাকবে 13,800 টাকা অনলি, এবং 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে এই প্রসেসরটির সাথে।
ওকে।
এবং আরেকটা বিষয় বলি রবিন ভাই, অনেক কাস্টমার কিন্তু হোয়াটসঅ্যাপে বলে, রাসেল ভাই এত কমে কিভাবে দেন, প্রোডাক্টটা কি অরিজিনাল?
হুম হুম হুম
আচ্ছা ভাই, প্রসেসর কি কখনো কপি কেউ বানাইতে পারছে?
ওয়ার্ল্ডে তো ইন্টেল আর AMD ছাড়া কোনো প্রসেসর ম্যানুফ্যাকচারিং কোম্পানি নেই।
নাই, কপি কেউ করতে পারে না।
হুম হুম
এবং এই রাইজেন যত প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকটা আনঅফিসিয়াল প্রসেসর। এটা কিন্তু আপনি যত বড় ব্র্যান্ডের সব থেকেই কিনেন না কেন আপনাকে অফিসিয়াল কেউ দিতে পারবে না, কারণ এটা বাংলাদেশে অফিসিয়াল কোনো অথরাইজ ইম্পোর্টার নাই।
আচ্ছা, ডিস্ট্রিবিউটর নেই।
তো এটা এখন যদি কেউ দেখা যায় আমাদের সাথে প্রাইজে পারে না, তখন কি বলে, ভাই তারা মনে হয় 2 নম্বর জিনিস দিবে। সে নিজেও জানে যেটা অরিজিনাল প্রোডাক্ট, সে নিজেও জানে, বাট তারপর কাস্টমারকে আসলে একটু মানে মুভমেন্ট চেঞ্জ করার জন্য অনেক সময় অনেক কিছু বলে ফেলে।
হুম হুম one kind of brain wash.
হ্যাঁ হ্যাঁ, ব্রেন ওয়াশ যেটা করে আর কি। যাই হোক, তো আপনারা সবসময় যেখান থেকেই কিনেন ভাই, আপনারা মানে বর্তমানে যারা কম্পিউটার কিনতে আসে মিনিমাম তারা এক্সপার্ট লোক, একদম মানে নর্মাল কোনো লোক যারা কিছু বুঝে না তারা কিন্তু কম্পিউটার কিনতে আসে না।
হুম হুম
তো যারা বুঝেন তারা কিন্তু মানে তাদেরকে ভুল ভাল বা ব্রেন ওয়াশ করার কোনো সম্ভাবনা নাই। সো এই ধরনের কথা যারা বলে, দরকার হলে আমার দোকান যাচাই করেন আর 5টা দোকান যাচাই করেন, তারপর আপনারা পিসি বিলটা করতে পারেন। তো যাই হোক, অনেক সময় ডিসকাউন্ট দেই, সর্বোচ্চ চেষ্টা করি, তাই বলে যে কপি প্রোডাক্ট বিক্রি করি তা কিন্তু না, সবসময় কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।
ইনশাল্লাহ,
হ্যাঁ, তারপরে আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি নাম্বার 1 ব্র্যান্ড গিগাবাইট।
মানে সবার পছন্দের শীর্ষে থাকে
হ্যাঁ, গিগাবাইট B450 MK সিরিজের অফিসিয়াল মাদারবোর্ড, স্মার্ট এই যে হলোগ্রাম দেখতে পাচ্ছেন, এবং 3 বছরের ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি।
স্মার্টের প্রোডাক্ট। হুম হুম
আমি কিন্তু প্রত্যেকটা মাদারবোর্ড কিন্তু অফিসিয়াল রাখার চেষ্টা করব, সবসময় খেয়াল করবেন।
হুম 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 রাইট।
শুধু প্রসেসরটা অফিসিয়াল পাওয়া যায় না বলেই কিন্তু আনঅফিসিয়াল রাখি, বাট
আর প্রসেসরটা হাজারেও একটা নষ্ট হয় না এরকম।
নষ্ট হয় না। তারপরে যদি অফিসিয়াল পাওয়া যেত তাহলে হয়তো আমি রাখতাম, যারা পাওয়া যায় না সেটা ভাই আমি কি বানাই দিব, দিতে পারবো না।
অবশ্যই থাকতো।
যারা ভুলভাল বলে বিক্রি করে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, বাট আমি এটা পারি না।
জি,
যাই হোক, মাদারবোর্ড তো অফিসিয়াল মাদারবোর্ড, এটা দাম ধরছি মাত্র ৭,৫০০ টাকা। এটা দাম কিন্তু মার্কেটে ৮,৩০০ টাকা অফিসিয়াল প্রোডাক্ট, বাট আমরা অফিসিয়ালে কিন্তু দাম ধরছি মাত্র ৭,৫০০ টাকা অনলি।
ফ্যাসিলিটিস সব কিছু থাকবে।
হ্যাঁ, সব কিছু HDMI, VGA port, র্যামের স্লট 64 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন, গ্রাফিক্স কার্ড, মানে যা যা করণীয় দরকার সব কিছু করতে পারবেন এই মাদারবোর্ডটির সাথে।
ওকে,
এরপর আমরা র্যাম হিসেবে চয়েস করছি 8 8 16 জিবি, হ্যাঁ ডুয়েল চ্যানেল 8 8 16 GB, OCPC brand 8 GB 8 GB 16 GB 3200 megahertz.
ডুয়াল চ্যানেল extreme series.
এবং এই র্যাম দুটি কিন্তু মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি আছে, হিটসিন আছে এবং ওভারক্লকিং করা যায়। তো সব কিছু চিন্তা ভাবনা করলে বাজেট মাত্র 2000, 2000, 4000।
হুম হুম
এবং এটা কিন্তু আপনারা যেহেতু জানেন যে দুইটা র্যাম কিন্তু ব্যবহার করলে কিন্তু রাইজেনে বেটার পারফরমেন্স পাওয়া যায়, মিনিমাম 25% বেশি পারফরমেন্স পাওয়া যায়।
30% বেশি পারফরমেন্স পাওয়া যায়। হুম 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 হুম
তো সেখানে ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করলে ভালো পারফরমেন্স পাওয়া যায়।
অ্যাডভান্টেজ।
হ্যাঁ, তবে যদি কেউ কেউ মনে করেন যে না আমার 16 জিবিতে হবে না, আমাকে মিনিমাম 32 জিবি অ্যাড করবেন, সেক্ষেত্রে আমি মনে করি আপনারা 16 জিবি একটা নিতে পারেন।
সিঙ্গেল একটা নিলে পরে হয়ে যাবে।
হ্যাঁ, একটা নিলেন, পরে আর একটা 16 জিবি লাগলে কিন্তু সেই ডুয়েল স্টিকের আপনি ইয়া পেয়ে যাচ্ছেন, পারফরমেন্স পেয়ে যাচ্ছেন।
জি,
তাতে কি হচ্ছে আপনার দুইটা র্যাম নিলে আপনার 400 কত 600 টাকার মতো বেশি খরচ হচ্ছে।
হুম হুম
একটা যদি সিঙ্গেল স্টিক 16 জিবি নেন সেক্ষেত্রে দাম কিন্তু 3500 টাকা,
সিঙ্গেল স্টিকের প্রাইস একটু কম হয়।
3500 টাকা।
জি
আর এর দাম হলো 4000 টাকা। এখন যদি আপনি মনে করেন যে 16 জিবিতে আপনার এনাফ, আসলে র্যাম 16 জিবি বেশি লাগে না।
জি
আমরা তো সাধারণত পিসি অনেক সেল করি, আমরা জানি হয়তো 8 জিবি একটু কম হয়ে যায়, 16 জিবি হলে বেটার, বাট 32 জিবি আসলে মানে দেখা যায় হাজারে দু একজন লাগায় আর কি। যাক, যদি আপনার লাগে আপনার লাগানোর অপশন আছে।
অবশ্যই।
তো যাই হোক, আমরা ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করছি, 8 জিবি 8 জিবি 16 জিবি, দাম ধরছি 2000 2000 4000 টাকা অনলি। এরপর আমরা স্টোরেজ জিবি সেম ওসিপিসি ব্র্যান্ডে 256 জিবি, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এনভিএমই। আমি কিন্তু রবিন ভাই, আপনি যতদিন আমার এখানে ভিডিও করতেছেন কখনো দেখছেন যে 27 জিবি বিল করি?
প্রত্যেকটা প্যাকেজে এনভিএমই ছিল, রাইট?
আমি কি কোনো 27 জিবি দেই কখনো?
নো,
কেন দেই না? কারণ হলো 27 জিবি দিলে স্পিডটা মিনিমাম 4 গুণ কমে যায়, তার মানে পারফরমেন্স এখানে কম পাবেন।
লেস হয়। জি
তো সেক্ষেত্রে এনভিএমই সবসময় রাখার চেষ্টা করি, সেটা যদি 16,000 টাকার পিছিয়ে হয় সেটা তো এনভিএমই দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
আবার যদি আপনি মনে করেন যে 1 লাখ 1.5 লাখ টাকা দাম, সেখানে আমি এনভিএমই দেওয়ার চেষ্টা করি। তো 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 2500 টাকা অনলি।
ঠিক আছে। তবে যে কোনো প্রোডাক্ট কেউ চাইলে চেঞ্জ করে নিতে পারবে পছন্দ অনুযায়ী।
হ্যাঁ, সেই ফ্রিডম তো আছেই। আপনি ধরেন আমি একটা জিনিস এখানে চয়েস করলাম, আপনার যদি পছন্দ না হয় আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার পছন্দ থাকতেই পারে।
হুম হুম জি অবশ্যই অবশ্যই।
তো যাক, তারপর আমরা পাওয়ার সার্ভিস আলোচনা করবো। পাওয়ার সার্ভিস আমরা সেম রিভেঞ্জার ব্র্যান্ডের পাওয়ার সার্ভিস চয়েস করছি, 350 ওয়াট এবং 200 ওয়াট হলে চলে, পিসিটা খুব ভালোভাবেই চলে।
জি
বাট আমি চেষ্টা করি একটু ওয়াটটা বেশি রাখার জন্য যাতে স্মুথলি চলে। তো রিভেঞ্জার এটা কিন্তু আপনারা জানেন যে এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ভালো পিসি, দাম ধরছি মাত্র 1300 টাকা, 350 ওয়াটের পাওয়ার
চলেও বেশি, 200 ওয়াট দিয়ে অ্যাভেলেবেল বিল্ড হচ্ছে,
অ্যাভেলেবেল হচ্ছে। সেখানে আপনার 350 ওয়াট, দাম মোটামুটি 1300-র মধ্যে ভালো একটি পাওয়ার সার্ভিস।
প্লাস একটু সেফও থাকা যায়।
হ্যাঁ, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে।
ওকে,
এরপর আমরা কেসিং হিসেবে চয়েস করছেন, দেখতেই পাচ্ছেন, সেটা হলো এটা হলো আপনার টেক পাওয়ার, এটা হলো ইনফিনিটি ফ্যান সহ, 5টা ফ্যান সহ কিন্তু ইনফিনিটি।
5টা ফ্যান সহ, ফ্যানগুলো চমৎকার।
হ্যাঁ, ফ্যানগুলো ইনফিনিটি, এবং এই ইনফিনিটি ফ্যানের দাম একটু বেশি হয়।
হুম হুম হুম
সাধারণত একটা ব্র্যান্ডের কেসিং কিনতে গেলে আপনাকে 5000 6000 টাকা গুনতে হবে, বাট এই টেক পাওয়ার কেসিংটা 3500 টাকা দাম।
5টা ইনফিনিটি ফ্যান দিয়ে, হুম হুম
হ্যাঁ, 3500 টাকা দাম। এবং এটা মডেল নাম্বার হলো 101BK, মানে ব্ল্যাক 101BK।
Plus উপরে আরো দুটো ফ্যান অ্যাড করা যাবে।
অ্যাড করা যাবে, আমার মনে হয় না দরকার আছে। যারা লিকুইড কুলার লাগাবেন তারা উপরে দুটো ফ্যান দিয়ে লিকুইড লাগাতে পারেন, হ্যাঁ থাকলো।
জি স্পেসটা থাকে। হ্যাঁ,
আর 5টা ফ্যানের বেশি আসলে লাগে না মনে।
ডাস্ট ফিল্টারও আছে, USB 3 2 audio port, microphone port সব কিছু থাকবে।
হ্যাঁ, ডাস্ট ফিল্টার আছে, সব কিছু আছে, সব আছে। এবং 5টা ফ্যানই কিন্তু ইনফিনিটি ফ্যান।
ওকে,
তো আপনারা যদি ইনফিনিটি ফ্যান ছাড়া নেন সেক্ষেত্রে 3300 টাকা, আর ইনফিনিটি ফ্যান দিয়ে নিলে হলো 3500 টাকা। তো 200 টাকার জন্য চেঞ্জ করবে না।
200 টাকার জন্য আশা করি কেউ কম্প্রোমাইজ করবে না। জি
হ্যাঁ, তো আমি আসলে চেষ্টা করি 200-100 টাকার জন্য আমি চেষ্টা করি ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য।
জি
তো কেসিনটি বাজার ধরছি মাত্র 3500 টাকা। এরপর আমরা মনিটর বিষয়ে আলোচনা করি। মনিটর হিসেবে দেখতে পাচ্ছেন ডাহুয়া ব্র্যান্ড, ডাহুয়া, এটা কিন্তু 22 ইঞ্চি borderless 100 hertz IPS panel.
ভালো মানের মনিটর।
হ্যাঁ, এবং 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, HDMI port আছে, VGA port আছে, সাথে আবার 2 এম্পিয়ারের স্পিকারও বিল্ট ইন আছে।
জি বিল্ট ইন স্পিকারও আছে। ঠিক আছে,
এবং এই মনিটরটির দাম ধরছি মাত্র 7500 টাকা।
এটা স্লিম হবে অনেক মনিটরটা।
ও একদম স্লিম, একদম স্লিম, এবং এটা মোটামুটি আমি মনে করি বাজারের মধ্যে একটা সেরা মনিটর।
ঠিক আছে।
তো official monitor, IPS panel, 100 hertz, borderless, slim, এর বেশি আসলে কাস্টমার রিকোয়ারমেন্ট কিছু থাকে না। তো দাম হিসাবে বেস্ট একটি মনিটর চয়েস করছি এই পিসিগুলোর সাথে। তো কিবোর্ড মাউস হিসাবে আমরা এইচপি ব্র্যান্ডের একটি এলইডি ব্যাকলাইট সাথে কিবোর্ড, সাথে একটা এইচপি মাউস, দুটো মিলে 650 250, 900 টাকা হলো কিবোর্ড মাউসটির দাম।
হুম হুম
এই হলো টোটাল প্যাকেজ। এটা দাম ধরা হয়েছে মাত্র 41,000 টাকা।
কেউ
এখন যদি আপনি মনে করেন যে বাজেটটা আপনার জন্য ওভার হয়ে যাচ্ছে, একটা র্যাম কিন্তু চাইলে কমাই দিতে পারেন।
হুম হুম 2000 টাকা কমে যাবে।
হ্যাঁ, একটা র্যাম আপনি চাইলে যে কোনো সময় অ্যাড করতে পারতেছেন। এটা তো আপনার এমন না যে এখনই নিতে হবে, আপনি চাইলে অ্যাড করতে পারছেন, অপশন যেহেতু আছে, বাজেট কমাইলে এখান থেকে 2000 টাকা কমানো পসিবল,
হুম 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 প্লাস পিসিতে র্যাম আপডেট করা সবচেয়ে ইজি একটা ব্যাপার।
ইজি একটা, এটা আপনি চাইলে নিজেই করতে পারেন, ঠিক আছে।
হুম হুম
টোটাল প্যাকেজের দাম রয়েছে মাত্র 41,000 টাকা। সব ধরনের গেমস বলতে গেলে আসলে এটা মিথ্যা কথা বলা হবে, মানে এই কনফিগারেশনে আপনার বর্তমান সময়ে যে গেমসগুলো সবচেয়ে বেশি চলে, যেমন Free Fire, PUBG, GTA 5, Call of Duty, ওই ফ্রি কি বলে ওই যে কার রেসিং, ফাইটিং, মানে এই ধরনের গেম সব প্লে হবে।
হুম
বাট এমন এমন গেমস আছে যেগুলো প্লে করতে গেলে আপনার কার্ড কিনতে হবে 60-70 হাজার টাকা দিয়ে, গ্রাফিক্স লাগবে।
ভালোভাবেই তো চলে এগুলা, গ্রাফিক্স কার্ড লাগবেই।
হ্যাঁ, বাট বিল্টিং যে গ্রাফিক্স আছে এটাতে আপনারা আমি যে গেমসগুলো বললাম স্মুথলি খেলতে পারবেন।
ঠিক আছে।
তো এরপরের যে প্যাকেজটা, এই প্যাকেজটা বাজেট রয়েছে মাত্র 54,000 টাকা। অনেকেই চাচ্ছেন, হ্যাঁ, অনেকেই চাচ্ছেন AM5 socket একটা বিল করতে, বাজেট, হ্যাঁ বাজেট 50 থেকে 55 হাজার টাকা এরকম রিকোয়েস্ট অনেক ছিল আমার কাছে।
এমডির ভিতরে আপডেটের ভিতরে DDR5 build করতে। হুম
তো 54,000 টাকা বাজেট অনুযায়ী এই পিসিবিলি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি।
ইনশাল্লাহ।
এই 54,000 টাকা পিসিবিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি AMD Ryzen 5 8500G AM5 socket একটি প্রসেসর চয়েস করেছি এই পিসিবিলের সাথে। এবং এই প্রসেসর কিন্তু আপনারা সবাই জানেন 6 কোর 12 থ্রেড, এবং এটা কিন্তু মোটামুটি 22 MB ক্যাশের খুব পাওয়ারফুল একটি প্রসেসর। এবং এই প্রসেসরটা কিন্তু বিল্ডিং যে গ্রাফিক্সটা আছে এটা খুব স্ট্রং গ্রাফিক্স দেওয়া আছে এবং খুব পাওয়ারফুল প্রসেসর, আপনারা চাইলে সব ধরনের কাজ করতে পারবেন এবং চাইলে কিন্তু আপনার পরবর্তী গ্রাফিক্স কার্ডও অ্যাড করতে পারবেন। সো আপনারা চাইলে বা সময় অনুযায়ী বা কাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা আপডেট করতে পারবেন। এই প্রসেসরের দাম মার্কেটে 16,800 থেকে 17,000 টাকা, বাট এই পিসি প্লাসের দাম ধরছে মাত্র 15,500 টাকা।
15,500 টাকা 8500G।
500 টাকা। হ্যাঁ, আপনি মনে হয় প্রত্যেকটা প্রাইস শুনে একটু মানে মানে অবাক লাগতেছে আপনার কাছে, না?
একটু অবাক লাগছে। হুম হুম হুম
ডিসকাউন্ট থাকবে সবসময়। তো 3 বছর রিপ্লেসমেন্ট থাকবে এই প্রসেসরটির সাথে। এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি MSI ব্র্যান্ডের মাদারবোর্ড MSI Pro A620 ME DDR5। এখানে 32 32 64 জিবি মতো র্যাম আপনারা আপডেট করতে পারবেন। এখানে আপনারা VGA port আছে, HDMI port আছে, চাইলে দামি দামি যে গ্রাফিক্স কার্ডগুলো আছে আপনার ওই 3060, 4050, মানে সবগুলোই আপনারা এখানে অ্যাড করতে পারবেন।
3060 4060
এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা মোটামুটি আমি মনে করি বাজারের মধ্যে VRM section বলেন বা মোটামুটি সব ফিচার্স আমার কাছে ভালো লেগেছে। বাজার ধরছে মাত্র 11,000 টাকা।
plus অফিসিয়াল প্রোডাক্ট.
অফিসিয়াল প্রোডাক্ট অবশ্যই, এই যে অফিসিয়াল, আমি মাদারবোর্ড আসলে আনঅফিসিয়াল দিয়ে কোনো রিভিউ আসলে করি না। তো এটা অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, দাম ধরছে মাত্র 11,000 টাকা অনলি।
Plus Gen 4 supported, Gen 4 SSDও থাকবে।
হ্যাঁ অবশ্যই, যেহেতু আমি যখনই পিসি বিল করি সেই পিসির ডিমান্ড যেরকম থাকে রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি সেটা দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
এরপর আমরা র্যাম হিসেবে চয়েস করেছি, দেখেন ওসিপিসি ব্র্যান্ডের 6000 মেগাহার্টজ 16 GB DDR5 heatsink সহ life time warranty, 16 GB একটা RAM, 6000 megahertz, life time warranty.
DDR5 heatsink সহ life time warranty,
আমার মনে হয় single stick, হ্যাঁ এখানে ডাবল স্টিক আছে, আমরা সিঙ্গেল একটা দিব একটা রেখে দেবো, চাইলে ডাবলও নিতে পারবে।
single stick, কেউ চাইলে ডাবলও নিতে পারবে। হুম হুম
বাট আমি মনে করি 16 জিবির বেশি আর মনে হয় দরকার নাই, যদি চান 32 জিবি লাগাইতে পারবেন ও 64 জিবি আপডেট করতে পারবেন।
রাইট। হুম হুম
তো এই র্যামটির দাম মার্কেটে 6300 থেকে 6500 টাকা, বিল্ডের সাথে দাম ধরছে মাত্র 6000 টাকা, সমান সমান 6000।
বিল্ডের সাথে কত থাকবে? সমান সমান।
হ্যাঁ, তো এরপর আমরা স্টোরেজ হিসেবে চয়েস করছি Gen 4 যেহেতু সাপোর্ট করে, অবশ্যই জেন 4 একটা এনভিএমই চয়েস করছি এই পিসির সাথে।
ঠিক আছে। ওসিপিসি।
ওসিপিসি।
MBL series.
512 GB MBL 401। এটা রিড স্পিড কত জানেন?
কত?
7000, 7000 read speed. এখন এই পিসিতে এর সাথে বেশি পাওয়ারফুল আর কি লাগবে রবিন ভাই? কি কাজ করবেন এটা দিয়ে বলেন?
মানে সর্বোচ্চ ব্যবহার।
হ্যাঁ, সর্বোচ্চ ব্যবহার করছি। এখানে দেখেন, 512 জিবি জেন 4, দাম ধরছি মাত্র 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা।
অবশ্যই জেন 4-এর।
জেন 4-এ। যদি জেন 3 নেন, সেক্ষেত্রে দাম হচ্ছে 4500 টাকা।
4500 টাকার ভিতরে পাওয়া যাবে।
হ্যাঁ, প্রায় আপনি 1500 টাকা সেভ করতে পারবেন। বাট আমার কাছে মনে হয়েছে পিসি রিকোয়ারমেন্ট অনুযায়ী এটা দরকার।
সমঝোতার একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, এটা দরকার। তারপর যদি মনে করেন ভাই আসলে টাকার কাছ তো মুখে দিয়ে মুখের কথায় হয় না, যদি চান যে বাজেটটা কমাইতে চান, সেক্ষেত্রে জেন 4 নিতে পারেন, দাম পড়বে 4500 টাকা। মানে চাইলে 1500 টাকা বাজেট কমানো পসিবল, ঠিক আছে?
ঠিক আছে।
এবং আরেকটা বিষয় বলি, যদি কেউ মনে করেন এটা বাজেট ওভার হয়ে যাচ্ছে, বাট আপনার র্যাম DDR5ই থাকতে হবে, DDR AM5 socket motherboard প্রসেসরে নেবেন, 8 জিবি চান 8 জিবি নিতে পারবেন, দাম হলো 3500 টাকা।
8 জিবি চাই, 8 জিবিও পাওয়া যায়।
হ্যাঁ, 3500 টাকা।
3500 টাকা, 2500 টাকা কমে যাবে।
হ্যাঁ, চাইলে সেখানেও প্রায় 25 টাকা কমানো পসিবল। আবার পর চাইলে পরবর্তী
যে আমার বাজেটটা কম, DDR5 বিল্ডই লাগবে।
হ্যাঁ, চাইলে কমাইতে পারবেন।
ওকে,
তো এরপরে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করে দেখতেই পাচ্ছেন ভ্যালুটপ ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, ভ্যালুটপ নিও সিরিজের real watt 450 watt Q450, 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
নিও সিরিজ Q450
এবং এটা কিন্তু মোটামুটি অনেক ভালো পাওয়ার সাপ্লাই। এবং এই কনফিগারেশন কেন আপনি চাইলে এর দামি কনফিগারেশন চালাইতে পারবেন,
প্লাস ভ্যালুটপের যতগুলো পাওয়ার সাপ্লাইয়ের সিরিজ আছে সবচাইতে স্পেশাল।
স্পেশাল। হ্যাঁ, নিও সিরিজটা স্পেশাল। এটার দাম ধরছি মাত্র 2200 টাকা, 450 ওয়াট, 3 বছর ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি, 450 ওয়াট, রাইট,
ওয়ারেন্টি ঠিক আছে, জেনুইন ওয়াট থাকবে। ইন ফিউচারে 4 GB 6 GB card use করা যাবে।
ইউজ করা যাবে, রাইট।
ওকে,
এরপর আমরা কেসিং নেব, সেম আমরা এআরএস ব্র্যান্ডের একটি হোয়াইট কেসিং রাখার চেষ্টা করেছি।
যেটা ফার্স্টে ছিল, আগের প্রথম বিল্ডে ছিল ওটা black, same
হ্যাঁ, আরেকটা কথা, black same casing এবং এটা হলো হোয়াইট। দামে 100 টাকার মতো ডিফারেন্স থাকে, বাট আমি আসলে কখনোই বিল্ডের সাথে 100 টাকা বেশি নেই না, সমান সমানই করে দিই।
সমান সমান করে দেন।
কারণ দেখা যায় যে কালোর জায়গায় সাদা নিতে গেলে আবার একটু দাম বাড়বে, এটা অনেকে একটু মাইন্ড করতে পারে, এই জন্য সমান সমান করে রাখি, ঠিক আছে।
আচ্ছা,
এটা মডেল নাম্বার তো বলে দিলাম, 5টা RGB fan সহ খুবই ভালো একটি কেসিন, বিল কোয়ালিটি খুবই ভালো একটি কেসিন, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। আর একটা বিষয় বলতে ভুলে গেছি, সেটা হলো রবিন ভাই, এটা কিন্তু হোয়াইট বিল, হ্যাঁ, keyboard mouse white, casing white, monitor কিন্তু হোয়াইট মনিটর, ফুল বিল্ডে কিন্তু হোয়াইট রাখার চেষ্টা করেছি,
mouse keyboard থেকে শুরু করে কেউ চাইলে সেম বিলটাই ব্ল্যাক নিতে পারবে, সম্পূর্ণ সেটআপ।
ব্ল্যাক নিতে পারবেন, হ্যাঁ সম্পূর্ণ সেটআপ। হ্যাঁ, এখানে মনিটর হিসেবে চয়েস করছি দেখেন ডাহুয়া ব্র্যান্ডের, ডাহুয়া, এটা কিন্তু হলো B201SW,
IPS panel 100 hertz.
100 hertz এবং স্পিকার বিল্ট ইন, এবং এটার প্যানেলটা এটার থেকে একটু বেটার।
আচ্ছা,
এটার দাম যেহেতু 7500, এটার দাম যেহেতু 9500, তাহলে অবশ্যই তো প্যানেলে একটু ডিফারেন্স থাকবে, এটা স্বাভাবিক বিষয়।
অবশ্যই
এটা প্যানেলটা একটু বেটার, এটা আবার 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং হোয়াইট মনিটর, স্ট্যান্ডটাও খুব স্টাইলিশ স্ট্যান্ড দেওয়া আছে এবং সব দিক চিন্তা ভাবনা করলে দাম 9500 থেকে 9800 টাকা মার্কেট প্রাইস, বাট এই পিসিগুলোর সাথে দাম ধরছে মাত্র 9200 টাকা।
ঠিক আছে, প্রোডাক্ট অফিসিয়াল।
হ্যাঁ, অবশ্যই অফিসিয়াল। এবং কিবোর্ড মাউস হিসেবে সাদা একটি কিবোর্ড মাউস থাকবে, এটা হলো G21B, এটি white keyboard white mouse combo set, দাম ধরছি মাত্র 900 টাকা।
ওকে,
এই ফুল প্যাকেজের দাম ধরা হয়েছে মাত্র 54,000 টাকা অনলি, রাইট।
54,000 টাকা।
আবার যদি কেউ চান যে না আমি প্রসেসরটা চেঞ্জ করে বা 7700 নেবো Ryzen 7-এর, যারা একদম আরও হাই প্রোফাইলের যারা কাজ করবেন তারাও চাইলে নিতে পারেন।
জি,
7700 প্রসেসর দাম হলো 21,000 টাকা। আপনি এখানে মানে প্রত্যেকটা প্রোডাক্টই আপনি কাস্টমাইজ করতে পারবেন।
আপনার বাজেট যেমন, কথা বলে কম্প্রোমাইজ করে নিতে পারবে।
রাইট রাইট।
যারা চাচ্ছে রাসেল ভাইয়ের সাথে দেখা করে পিসি বিল্ড করবে, কিভাবে আসতে হবে, প্লাস অনলাইনে যারা নিতে চায়, Dhaka আসতে চায় না যে 2-3 হাজার টাকা আমার কস্ট পড়ে যায়, সেই ক্ষেত্রে সেই টাকাটা আমি পিসিতে ইনভেস্ট করব, সিস্টেমটা বলে দিবেন।
আমি আসলে সবসময় বলি, যদি ঢাকার আশেপাশে থাকেন তাহলে একটু সময় নিয়ে চলে আসেন, কারণ নিজের পিসি নিজের সামনে বসে বিল্ড করলে আসলে একটা অন্য অনুভূতি, একটা ভালো একটা অনুভূতি থাকে।
হুম হুম দেখে শুনে বিল্ড করবে, এক্সাইটমেন্ট কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি মনে করি আপনি আমাদের শোরুমে চলে আসাটাই ভালো যদি ঢাকার আশেপাশে থাকেন। সেক্ষেত্রে আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো Suvastu Arcade ICT Bhaban। এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421 এবং 422, এই শব্দটি হলো লিনাক্স IT সলিউশনের শোরুম। আর যদি একান্তই আমার সাথে বসে পিসি বিল্ড করতে চান সেক্ষেত্রে আসতে হবে আমাদের হেড অফিসে। হেড অফিসটা হলো ঠিক সুবাস্তু আর্কেডের পাশে যে গলিটা আছে, গলিতে একটু সামনে আগাবেন, সামনে আগালে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা লিফটের 6 উঠবেন, লিফটের 6 হাতের বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, যেটা আপনি বলতেছিলেন রবিন ভাই, যে আসতে গেলে দেখা যায় আসলে একা লোক একা তো আসা যায় না, বন্ধু বান্ধব নিয়ে আসতে হয়, তো সেক্ষেত্রে 2-3 হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। তো তাদেরকে বলবো ভাই রাসেল ভাইকে বিশ্বাস করতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। সেই ক্ষেত্রে মাত্র 2040 টাকা আমাকে বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন। অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে যেই পিসিটা আপনি নেবেন, মানে 99 না 100% সেম প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করবো, টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তারপরে যদি মনের মধ্যে কনফিউজ থাকে যে আমি বিল্ড যখন হবে তখন আমি ভিডিও কলে লাইনে থেকে আমি দেখবো, সেই অপশনও কিন্তু থাকছে।
সব ধরনের ফ্রিডম থাকবে।
রাইট,
ঠিক আছে রাসেল ভাই, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, আবারও দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।